ও বানর বন্ধু, বানর বন্ধু, তোমার নৌকাটা কত সুন্দর গো, তোমার নৌকায় আমাকে একটু চাপতে দেবে?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই দেবো হরিণ ভাই, চলো আমার সাথে।
কোনো এক জঙ্গলে একটি বানর বাস করত। বানরটির একটি নৌকা ছিল। সে নৌকায় চড়ে নানান জায়গায় যেত ও নানান রকম ফলমূল সংগ্রহ করে আনতো। একদিন বানরটি যখন তার নৌকা নিয়ে যাচ্ছিল, তখন একটি হরিণ তার কাছে আসলো।
হরিণ ভাই, এত সকাল সকাল এইদিকে কোথায় যাচ্ছ?
আমি একটু আমার ছেলের জন্য নরম নরম ঘাস আনতে যাচ্ছি।
ঘাস আনতে যাচ্ছ? কিন্তু এখানে তো কোথাও নরম ঘাস নেই।
হ্যাঁ, আমি জানি, তাই তো আমি পাশের বনে যাচ্ছি।
কি বলছো তুমি, পাশের বনে যাচ্ছ? কিন্তু সেখান থেকে ফিরতে তো তোমার অনেক দেরি হয়ে যাবে। চলো আমার সাথে, আমি তোমাকে নৌকায় করে নিয়ে যাচ্ছি।
তুমি সত্যি কথা বলছো? তুমি আমাকে নিয়ে যাবে?
হ্যাঁ, আমি সত্যিই তোমাকে নিয়ে যাব, চলো আমার সাথে।
এরপরে বানরটি হরিণটিকে তার নৌকায় করে পাশের বনে নিয়ে যাচ্ছিল। ঠিক তখন একটি শেয়াল দূর থেকে তাদেরকে দেখছিল।
আরে বাহ, কি সুন্দর নাদুস নদুস হরিণ! মনে হয় হরিণটি ঘাস আনতে নদীর ওপারে যাচ্ছে। আমি যদি এই নদীটা পার করতে পারি তাহলে আমি ওই হরিণটিকে খেতে পারবো, কিন্তু আমি কিভাবে এই নদীটা পার করব।
বজ্জাত শিয়ালটা এই কথা ভাবতে ভাবতেই কিছু দূরে দেখলো একটা কুমির শুয়ে আছে। তখন শিয়ালটি কুমিরটির কাছে এসে বলল,
ও কুমির ভাই, কুমির ভাই শুনছো? ও কুমির ভাই, কুমির ভাই শুনছো?
ও কে রে, আমাকে এমন অসময়ে ডাকছিস?
আমি শিয়াল, তোমার সাথে আমার একটু দরকার আছে।
দরকার আছে, কিন্তু এখন আমি তোর কোনো কথা শুনতে পারবো না। এখন আমার বিশ্রাম করার সময়।
এ কি রে, কুমিরটা আবার ঘুমিয়ে পড়লো? না, এইভাবে তো কুমিরটার পিঠে চড়ে আমি নদী পার হতে পারবো না। আমাকে অন্য কিছু একটা উপায় ভাবতেই হবে। আরে কুমির ভাই, আমি তোমার জন্য একটা হরিণ এনেছিলাম, কিন্তু তুমি তো ঘুমিয়েই আছো। ঠিক আছে, তুমি বিশ্রাম করো, আমি চলে যাচ্ছি।
এই শোন শিয়াল, তুই কি সত্যি কথাই বলছিস? তুই আমার জন্য হরিণ এনেছিস?
হ্যাঁ কুমির ভাই, আমি সত্যি কথাই বলছি।
কোথায় রেখেছিস রে শিয়াল হরিণটিকে? আমাকে দে, আমি খাবো। জানিস তো কতদিন হয়ে গেল আমি হরিণ খাইনি।
আজ্ঞে এখানে নেই, নদীর ওপারে আছে। তুমি যদি আমাকে তোমার পিঠে করে নদীর ওপারে নিয়ে যাও তাহলে আমি তোমাকে হরিণটি দিয়ে দিতাম।
আমাকে দিয়ে দিবি? তুই কি খাবি না?
না, আমার পেট ভর্তি আছে। তুমি যদি খেতে চাও তাহলে আমাকে ওপারে নিয়ে যাও।
শিয়াল, তুই কত ভালো রে, চল আমি তোকে এখনই নদী পার করে দিচ্ছি।
একবার নদীটি পার করে দাও, তারপর আমাকে আর খুঁজে পাবে না।
কিরে শিয়াল, কি ভাবছিস? তাড়াতাড়ি চল।
এরপরে কুমিরটি শিয়ালটিকে পিঠে করে নদী পার করতে থাকলো, আর অন্যদিকে হরিণটি ও বানরটি তাদের নৌকা নিয়ে যাত্রা করার জন্য প্রস্তুত হচ্ছিল।
শোনো বানর বন্ধু, আমাদের সব নেওয়া হয়ে গেছে, চলো এখন বাড়িতে যাই।
হ্যাঁ যাব, কিন্তু এই পথ দিয়ে যাব না।
কেন বানর বন্ধু, এই পথ দিয়ে আমরা বাড়িতে যাব না?
আসলে আমার এই ফলগুলোর ওপর এক বজ্জাত কুমিরের নজর আছে, আর তার ওপর সে যদি তোমাকে দেখে ফেলে তাহলে বড় বিপদ ঘটবে, তাই আমরা অন্য পথে যাব।
এরপরে হরিণ ও বানরটি তাদের নৌকা নিয়ে অন্য পথে যাত্রা করলো, আর অন্যদিকে শিয়ালটি হরিণটিকে খুঁজতে থাকলো।
এ কি, হরিণটা তো এখানে নেই, এখন আমি কি করব? হরিণ না পেলে তো কুমিরটা আমাকেই জ্যান্ত খেয়ে ফেলবে।
কি হলো, শিয়াল বেটা এখনো আসছে না কেন? আজকে যদি হরিণ না পাই তাহলে আমি ওই শিয়ালকেই খেয়ে ফেলবো।
নৌকায় করে যাব আমি বহু দূরে, নিয়ে আসবো ফলমূল ভরে ভরে, তোমরা যাবে তো চলো আমার সাথে রে।